বালুরঘাটে ভুয়ো ভোটার চিহ্নিতকরণে একই এপিক নম্বরে দুই ভোটার, একজন বালুরঘাট, একজন গুজরাটের। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে ভুয়ো ভোটারদের বিরুদ্ধে তৃণমূল কর্মীরা অভিযানে নেমেছেন। সেই মোতাবেক বালুরঘাট পৌরসভার 5 নম্বর ওয়ার্ডে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্রের নেতৃত্বে প্রচার চালানোর সময় তথ্য সামনে এলো। সোমবার ওয়ার্ডের বাসিন্দা ডালিয়া রায়ের এপিক নম্বরের সঙ্গে গুজরাটের আহমেদাবাদের বাসিন্দা ভবেশ ভাই প্রজাপতির এপিক নম্বর মিলে যাওয়ার ঘটনা ধরা পড়ে। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র বলেন, ভোটার তালিকা স্ক্রুটিনি করতে গিয়ে এই তথ্য সামনে এসেছে। আমরা উচ্চতর নেতৃত্বকে জানাবো, তারা যথাযথ ব্যবস্থা নেবেন। এই ঘটনায় ভোটার তালিকা নিয়ে নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। North Bengal Times report.
যে আমাদের যে সর্বময় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে যে ভোটার লিস্ট সংক্রান্ত যে স্ক্রুটিনির নির্দেশটা দিয়েছিলেন উনি, তো সেটা আমরা বালুরঘাট শহরে কালকেই টাউন কমিটির মিটিং করে সেটা নির্দেশটা আমরা দিয়ে দিয়েছি। আমি নিজেও আজকে আমার যে ওয়ার্ড 5 নম্বর ওয়ার্ডে সেই স্ক্রুটিনির কাজ শুরু করেছি। এই স্ক্রুটিনির কাজ করতে গিয়ে দেখতে পাচ্ছি আমরা যে ডালিয়া রায় এপিক নম্বর LPZ 2421675, এই যে এপিক নম্বর, সেই এপিক নম্বরে গুজরাটের আরেকজন বাসিন্দা যে ভবেশ ভাই প্রজাপতি, তারও নাম সেম এপিক নম্বরে রয়েছে। তো এই বিষয়গুলো তো থাকার কথা নয়। আজকে এইভাবে যে আমরা বামফ্রন্টের আমলে সায়েন্টিফিক রিগিং এর কথা শুনেছিলাম, তো আমার মনে হয় এটা একটা ডিজিটালি সায়েন্টিফিক রিগিং, যেটা ভোটার লিস্টের মাধ্যমে এইভাবে করা হয়েছে। এবং বিগত লোকসভা নির্বাচনে আমার যিনি টাউন প্রেসিডেন্ট উনি বললেন আপনাদেরকে যে বিগত লোকসভা নির্বাচনে সুকান্তবাবু যে এইভাবে ভোটগুলোকে কেন্দ্রীভূত করে যে জিতেছেন, মনে হয় এটাই আমাদের এখন মনে হচ্ছে যে তিনি এইভাবেই সারা বাংলার ক্ষেত্রে বা সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে লোকসভা ভোট নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনে আমার মনে হয় মানুষের রায়ে হয়তো এখানে একটু ভাবার বিষয় যে তারা সত্যি সত্যি কি মানুষের রায়ে জিতেছেন না এই ধরনের ভোটার লিস্টে কারচুপির মাধ্যমে তারা জিতেছেন।